শাহরুখ খানের মেয়ে সুহানা বলিউডের সবচেয়ে জনপ্রিয় সেলিব্রিটি কিডসদের মধ্যে একজন। অনেক যুবকই সুহানার সঙ্গে ডেটিংয়ের স্বপ্ন দেখেন, কিন্তু সুহানার সঙ্গে ডেটিংয়ে যাওয়া এত সহজ নয়। সুহানার সাথে ডেটে যেতে গেলে মেনে চলতে হবে এই সাতটা নিয়ম। এই সাতটা নিয়ম অবশ্য সুহানার তৈরি নয়, বরং খোদ শাহরুখই তৈরি করে দিয়েছেন এই নিয়মগুলি। এক নামী পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, সুহানার সঙ্গে প্রেম করা অত সহজ নয়। তার বক্তব্য, তার মেয়ের বয়ফ্রেন্ডকে মানতে হবে এই সাতটি নিয়ম। ছেলেটির চাকরি থাকতে হবে। তাকে এটা বুঝতে হবে যে আমি, অর্থাৎ শাহরুখ খান, তাকে একেবারেই পছন্দ করি না। জানতে হবে যে আমি সর্বক্ষণ তার ওপর নজর রাখছি। সে যেন একজন উকিলের সঙ্গে সবসময় যোগাযোগ রাখে, কারণ যে কোনো মুহূর্তে তাকে আইনি ঝামেলায় পড়তে হতে পারে। তাকে মনে রাখতে হবে যে সুহানা আমার রাজকন্যা, সে তাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারিনি। যদি সুহানাকে সে বিরক্ত করে তাহলে আমি জেলে যেতেও প্রস্তুত। ছেলেটি সুহানার সঙ্গে যেমন আচরণ করবে, আমার কাছ থেকেও সে তেমনই আচরণ পাবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।